আমার জীবনে এই দিনটি সবথেকে গুরুত্বপূর্ণ এবং খুশির দিন ছিল, কেননা আমার মেয়ের আজ তিন বছর পূর্ণ হলো। আজকে কুড়ি জন বৃদ্ধ মানুষকে খাওয়ালাম। এই বৃদ্ধ মানুষগুলিকে খাওয়ানোর পেছনে বড় দুটি কারণ হলো, এক মেয়ের জন্মদিন, আর দ্বিতীয় হচ্ছে ফেসবুক থেকে টাকা ঢোকা। কিন্তু আমার চাওয়া থেকে অনেক বেশি কিছু আমি পেয়েছি, কেননা মোজ অ্যাপস প্লাস ফেসবুক দুটো থেকেই টাকা ঢুকছে। এইগুলিতে সাফল্যতা পাওয়ার পেছনে আপনাদের হাত। আপনারা সাপোর্ট না করলে আমি হয়তো এত দূর পৌঁছাতে পারতাম না। আরও একটি সুখবর, আমার ইউটিউব চ্যানেল থেকেও টাকা ঢুকবে, তবে এখনও তিন থেকে চার মাস লেট হতে পারে। আপনারা যদি সাপোর্ট করেন এইরকমভাবে, তাহলে দুই থেকে তিন মাসের মধ্যে আমি মনিটাইজেশন পেয়ে যাব। এত গরমের মধ্যে নিজের হাতে লুচি ঘুগনি মিষ্টি তৈরি করে ওই মানুষগুলিকে যখন খাওয়ালাম, খুব আনন্দ লাগছিল, কিন্তু এত গরমে কষ্টও লাগছিল। এই সাফল্যতার পেছনে আরও একটি বড় কারণ হলো আমার হাজবেন্ড, কেননা আমি মোটেও ভিডিও করতে চাইতাম না, ও আমাকে জোর করে ভিডিও করাতো। তাই ভাবছি চেষ্টা করলে সব কিছুই হয়।